সম্মানিত দর্শক ও শ্রোতা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি Mohi U Ahmed. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, অনেক সময় দেখা যায় অনেক মানুষ পাওয়ারের চশমা পরতে পারেন না। তাদের একটা ক্লেম বা অভিযোগ থাকে যে পাওয়ারের চশমা পরলে আমার মাথা ঘোরায়, মাথা ব্যথা করে কিংবা আমার দেখতে অসুবিধা হয়। অ্যাকচুয়ালি তার কিন্তু দেখার সমস্যা বা মাথা ব্যথার সমস্যার জন্যই ডাক্তার চশমাটা তাকে দিয়েছেন এবং ডাক্তারও যথেষ্ট অভিজ্ঞ এবং সিনিয়র ডাক্তার দেখিয়েছেন। এরপরেও একটা বিশেষ সমস্যার কারণে তিনি চশমাটা কন্টিনিউ করতে পারেন না। তো এটা আসলে কেন হয় এবং এখান থেকে আসলে বাঁচার উপায় কি, এই বিষয়ে আমি একটু বোঝানোর চেষ্টা করব আমি যতটুকু জানি। চলুন দর্শক, জেনে নেওয়া যাক যে চশমা ব্যবহার করলে অনেকের মাথা ঘোরায় কেন অথবা দেখতে অসুবিধা হয় কেন। তো এই বিষয়টা জানার আগে আপনাদেরকে একটু ছোট্ট করে একটা ইনফরমেশন দিই। আমি হচ্ছে চোখের ডাক্তার না, অনেকে আমাকে কমেন্টে ডাক্তার উল্লেখ করেন, আমি যদিও বরাবরের মতো এটা নিষেধ করেছি। আমি একজন optometrist, আমি চক্ষু এবং চশমা বিষয়ক, বেসিক্যালি আমাদের স্টাডিটা ছিল চশমা দিয়ে চোখের যে ত্রুটি আছে বিভিন্ন রকমের পাওয়ার জনিত, সেগুলা শনাক্তকরণ এবং সেগুলো সমাধানের জন্য, কারেকশনের জন্য প্রেসক্রাইব করা, মানে চশমা প্রেসক্রাইব করা। আমি এটি করেছি ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া থেকে। এই প্রোগ্রামটির নাম হচ্ছে diploma in optometry and low vision. আমার একটি চশমার ব্যবসা আছে, সেখানে আমি মানুষ আসলে চশমার যে পাওয়ার সেটা নির্ণয় করে দিই এবং সঠিক মানের একটি চশমা বানানোর চেষ্টা করি। এছাড়াও আমার আর একটি ডিপ্লোমা রয়েছে ইলেকট্রনিক্সের উপরে, ঢাকা পলিটেকনিক থেকে। আমার সেই পেশাটিও আছে। আমি যেখানটায় বসে আছি এটা আমার একটা কম্পিউটার ল্যাব, এখানে কম্পিউটার প্রশিক্ষণ, কম্পিউটারের বিভিন্ন কাজ শেখানো হয়। আমি এখানে একজন মেন্টর এবং একজন ইনভেস্টর। যাই হোক দর্শক, আপনারা এই বিষয়টা আমি ক্লিয়ার করতে চাইলাম। অনেকে কমেন্টে অনেক রকমের মেডিসিনের কথা জিজ্ঞেস করেন। অ্যাকচুয়ালি যারা optometrist তারা এই বাংলাদেশে মেডিসিনাল ড্রাগ প্রেসক্রাইব করার মতো তারা অধিকার রাখে না। আর বাংলাদেশের প্রেক্ষাপটে চিকিৎসা দেওয়ার একমাত্র উপযুক্ত হচ্ছে এমবিবিএস। জি, এমবিবিএস ডাক্তার ব্যতীত অন্য কেউ কোনো ধরনের চিকিৎসা দিতে পারে না এবং এটি পদ বন্ধ করার জন্য এমবিবিএসদের একাধিক সংগঠন কাজ করে যাচ্ছে নিরলসভাবে। একসময় তারা এখন অনেকটা সফল বলা যায়, কারণ এমবিবিএসদের এমন কিছু পড়ানো হয় যা কোনোদিনই কোনো মানুষ জানার সুযোগ নেই। এই যে একটা স্পেশাল জ্ঞান, এইটার কারণে আপনারা এমবিবিএস এর বাইরে কারো থেকে কোনো মেডিসিনের পরামর্শ নেবেন না। আমিও কাউকে এইভাবে অনলাইনে মেডিসিনের পরামর্শ দেই না। যাই হোক, আমরা সেই দিকে না গিয়ে আমরা যদি আজকে চশমা বিষয়টা উল্লেখ করি, তো চলুন দেখে নেওয়া যাক চশমার কি ধরনের ত্রুটির কারণে এই চশমা ব্যবহারে অস্বস্তি মানুষের হয়। আমি আজকে স্ক্রিনে কিছু ছবি আপনাদের জন্য রেখেছি, যদি দেখেন।
আজকে এই ছবিগুলো দিয়ে যেটা বোঝানোর চেষ্টা করব সেটি হচ্ছে আমাদের চোখ এবং চশমার যে দেখার যে জায়গাগুলো, সেখানে একটা গভীরতম সম্পর্ক রয়েছে। যারা বিভিন্ন প্রফেসর লেভেলের ডিও করা কিংবা অনেক অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ দেখান, তারা নিশ্চিত, আমি ধরে নিলাম তারা অনেক ভালো মানের পাওয়ার পরীক্ষার পরে একটি উপযুক্ত চশমা তার জন্য প্রেসক্রাইব করেন। সেই চশমা যখন আপনি স্বল্প মূল্যে অনভিজ্ঞ মানুষ দিয়ে তৈরি করেন, তখন যে সমস্যাটা হয় সেটা আজকে একটু বুঝিয়ে দেবো হাতে কলমে। বিষয়টি হচ্ছে প্রত্যেকটা জিনিসের উপরে প্রফেশনালিজম এবং এক্সপার্টনেস, সার্টিফাইড এই শব্দগুলো সমানভাবে প্রযোজ্য। যেভাবে ঔষধ লেখার জন্য বাংলাদেশে রেজিস্টার্ড এবং এমবিবিএস হতে হবে, তেমনিভাবে মনে করি চশমা তৈরির জন্য বা চশমার উপরে তার যদি ডিগ্রি না থাকে, চশমার উপরে তার যদি ব্যাপক পড়াশোনা না থাকে, তাহলে কিন্তু সে আসলে অনধিকার চর্চা করবেন, মানুষকে প্রতারিত করবেন নিজের অজান্তেই। এবং এই চশমা দিয়ে যেখানে উপকৃত হওয়ার কথা জনমানুষ, সেখানে কিন্তু তারা আরো বিপদে পড়বেন। সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিও, যে চশমা ব্যবহার করেও কেন অস্বস্তি হয়, তার একটি অন্যতম ফল্ট বা কারণ হচ্ছে ডিসেন্ট্রেশন, মানে হচ্ছে সেন্ট্রেশন না হওয়া। সেন্ট্রেশন কি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার এই স্ক্রিনে একটি মাইনাস লেন্সের একটি প্রতিকৃতি বা প্রতিবিম্ব ছবি রয়েছে। এখানে দেখা যাচ্ছে যদি আমরা ক্রস দিই এইভাবে দুই দিক থেকে যদি আমরা ক্রস দিই তাহলে একটি কেন্দ্র পাওয়া যায়। অ্যাকচুয়ালি বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে এটা যেই এই বৃত্তাংশ যেটা, এটার একটা কেন্দ্র আছে। এই কেন্দ্র এবং আমার চোখের পিউপিলের কেন্দ্র যদি একই বরাবর না হয় তাহলে আমরা ব্লার ভিশন বা প্রিজমের মতো এটা কাজ করে, ফলে আমাদেরকে দৃষ্টির ছোটখাটো ত্রুটি দেখা দেয় যেগুলো আমরা আসলে বুঝতে পারি না, বুঝতে পারি আমাদের অস্বস্তি হচ্ছে। যেমন এখানে দেখেন বি চিত্রে দেখা যাচ্ছে নো প্রিজম ইফেক্ট, মানে প্রিজমে কি হয় যে অনেক সময় একাধিক অংশ দেখা যায়, একটা জিনিসকে কয়েকভাবে দেখা যায় একটু একটু করে। এই প্রিজম ইফেক্টটা হবে না কখন, যখন দেখা যাচ্ছে যে এই যে মাইনাস লেন্সের ক্রস পয়েন্ট এবং আমাদের চোখের যে পিউপিলের যে কেন্দ্রবিন্দু, সেই দুটি একই বরাবর হওয়ার কারণে এখানে কোনো প্রিজম ইফেক্ট থাকবে না। এইখানে দেখা যাচ্ছে একটি চোখেও সঠিকভাবে সেন্ট্রেশন হয়নি বা পিউপিলের কেন্দ্রের সাথে চশমার কেন্দ্রের কোনো মিল নেই। এটা কখন হয়? যখন একজন সাধারণ একজন কারিগর সে চশমার যে ডাইসগুলো আছে সেগুলো নেয়, গ্লাসের উপর বসায়, যেভাবে ইচ্ছা বসায়, কাটে, ঘষে, লাগায়, আপনাকে দিয়ে দেয়, আপনি চোখে পরেন, পাওয়ার ঠিক আছে। আপনি যখন এই চশমাটা নিয়ে দুই চার জায়গায় যাবেন যে আমি চশমা বানালাম অমুক অপটিক্স থেকে, এখন আমার দেখতে অস্বস্তি হচ্ছে, উনি বলছেন পাওয়ার ঠিক আছে। তো এটা মেশিনে দেবেন, চশমার গ্লাসের পাওয়ার মেশিন দিয়ে মাপা যায়, হাতেও মাপা যায়, তো ম্যানুয়াল এবং অটো। তো যখন একটা জায়গায় দিবেন, মেশিনে দিবেন, মেশিন বলবে হ্যাঁ পাওয়ার ঠিক আছে। আপনি দোকানে কিন্তু কিছু বলতে পারবেন না, কারণ আপনি মেশিনে চেক করার পর মেশিন বলছে আপনার পাওয়ার -2 ঠিক আছে, দুই চোখে পাওয়ার ঠিক আছে, কিন্তু আপনি চোখে দিলে আপনার খারাপ লাগে। এটা কেন হয়? এই যে এখানে লেন্সের কেন্দ্র এবং আপনার চোখের যে কেন্দ্র, এটা কিন্তু মেলেনি। এখানে ডি চিত্রে যদি আসেন, সেখানেও দেখবেন যে একই অবস্থা, এখানেও কিন্তু প্রিজম ইফেক্ট হবে। বিভিন্ন রকমের হতে পারে, একটা হয়েছে, একটি হয়নি, আবার একটি উপরে চলে গেছে, একটি ঠিক আছে, দুইটি ভুল আছে, এরকম এবড়ো থেবড়ো অনেক কিছু হতে পারে। এই বিষয়গুলো সঠিক মানের করার জন্য একজন দক্ষ এবং অভিজ্ঞ এবং সার্টিফাইড optometrist লাগে বা টেকনিশিয়ান, যিনি এই বিষয়ে ট্রেনিং প্রাপ্ত, তিনি তার তত্ত্বাবধানে, একজন optometrist এর তত্ত্বাবধানে একজন টেকনিশিয়ান এগুলো করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার এই চিত্রে যদি আসেন, এখানে কিছু মাপঝোকের ব্যাপার আছে, কিছু হিসাব নিকাশের ব্যাপার আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যক্তি চশমার দোকানে চাকরি করার সুবাদে চশমা কাটা ঘষা শেখেন, কিন্তু এই বিষয়গুলো আসলে দোকান থেকে শেখার তেমন সুযোগ নেই। এগুলো আপনাকে স্টাডি করতে হবে, এগুলো আপনার একজন শিক্ষকের আন্ডারে থেকে এগুলো বুঝে নিতে হবে, এরপরে এগুলো বাস্তব কাজে লাগিয়ে চশমাটা তৈরি করতে হবে। এখানে কিছু মেশিনারিজ এবং কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আছে, সেগুলো জানতে হবে। দেখা যায় এই চিত্রটার ভিতরে ডান চোখ এবং বাম চোখ নির্দেশ করা হয়েছে এবং দুই চোখের পিউপিলের দূরত্ব নির্দেশ করা হয়েছে। এখানে এই ব্যক্তির নিয়ার ভিশন এবং ডিস্টেন্স ভিশন, এই যে ডিভি এবং এনভি দেখাচ্ছে, দূরের জন্য তার একটা সেন্ট্রাল পয়েন্ট রয়েছে এবং কাছের জন্য তার একটা পয়েন্ট রয়েছে। এইগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করতে না পারলে আপনি ব্লার ভিশন, প্রিজম ইফেক্ট, আপনার অস্বস্তি লাগা, এই ধরনের সমস্যা কিন্তু হবে। আমরা অনেকে দেখি যে আমাদের অনেকের এখানে মুন জাতীয় বা চাঁদের মতো একটি পাওয়ার থাকে, বাইফোকাল পাওয়ার, যেটা বর্তমানে মুন, আগে ডি ছিল, মুনটা খুব জনপ্রিয় বর্তমানে। এই পাওয়ারটা অনেকে পড়েন এবং সেক্ষেত্রে অনেকে ক্লেম করেন যে আমি এটা দিয়ে পরিষ্কার দেখি কিন্তু একটু মনে হয় দুইটা দুইটা হয়ে যাচ্ছে। এটার কারণ হচ্ছে আমরা যখন কাছের কোনো বস্তু দেখি তখন অ্যাকচুয়ালি আমাদের চোখের পিউপিলগুলো, আপনারা যদি লক্ষ্য করেন আমার দিকে, আমি যত কাছের দিকে তাকাবো ততই কিন্তু আমার পিউপিলগুলো নাকের দিকে চলে আসবে, আমার চোখের আইবলটা ঘুরে নাকের দিকে চলে আসবে, কাছাকাছি চলে আসবে কালো অংশটা। তো যখনই কাছাকাছি আসে তখন একদম যত কাছে আমরা পড়ি নিয়ারেস্ট পয়েন্টে, তখন আমাদের চোখের এই আমরা যেটাকে মনি বলি, অ্যাকচুয়ালি পিউপিল বা আইরিশ, এগুলো যখন নাকের দিকে চেপে আসে তখন আমাদের এই কাছাকাছি জায়গায় পাওয়ারটা থাকতে হয়। তো যদি কেউ এই মিডল পয়েন্টে যদি পাওয়ারটা দেয়, এখন কাছে যখন তাকাবো তখন আমার চোখ এই বরাবর থাকে না, দূরে তাকানোর সময় যে বরাবর থাকে কাছে তাকানোর সময় কিন্তু এই বরাবর থাকে না। ফলে সে কি হয়, দুইটা দিয়ে একটি মানে বাইনোকুলার সিঙ্গেল ভিশন হওয়ার কথা, বাইনোকুলার সিঙ্গেল ভিশন, বাইনোকুলার দুইটা যখন গ্লাস থাকে আমরা চোখে যখন সেট আপ করি তখন দূরে কিন্তু আমরা একটা ফোকাস মানে একটা স্ক্রিনের মতো দেখি, দূরে দূরে আলাদা স্ক্রিন দেখি না। তেমনিভাবে চশমা যদি সঠিক মানের তৈরি হয়, বাইফোকাল বা ইউনিফোকাল যেটাই হোক, বিশেষ করে এই বাইফোকালের ক্ষেত্রে এই সমস্যাটা অনেকে করে ফেলেন যে চশমার নিচের পাওয়ারটা একটু নাকের দিকে না দিয়ে এদিকে দেন, ফলে কাছে দেখার সময় দুইটা করে দেখেন, এটা হচ্ছে ডাবল ভিশন। এই ডাবল ভিশনের সমস্যাও কিন্তু হতে পারে। আমরা আরো একটু আরেকটা চিত্র দেখে আসি। এখানে দেখা যাচ্ছে এটা একটি প্রোগ্রেসিভ লেন্সের একটি চশমা তৈরি করা হয়েছে রিমলেসের। এটা একটা মডেলের উপর দিয়ে দেখানো হচ্ছে যে এখানে তার নাকের কাছে এই যে নিয়ার পাওয়ারটা এখানে দেওয়া হয়েছে, কিন্তু এই গ্লাসটা এমনভাবে কাট করা হয়েছে যে একটু নিচের দিকে উপরের দিকে বেশি রাখা হয়েছে, ফলে এই যে নিয়ার যে পয়েন্ট সেটা কিন্তু গ্লাসের বাইরে চলে গিয়েছে বা কাটিংয়ে পড়ে গিয়েছে। ফলে এই ব্যক্তি কি হবে, এই দুই চোখের কিন্তু পাওয়ারের অ্যালাইনমেন্ট সঠিক নাই। তো এটা যদি সঠিক হয় এই চোখে উনি ভালো দেখবেন, এবং এই চোখে কিন্তু এই যে দেখেন পিউপিলের কেন্দ্র এই বরাবর আর লেন্সের কেন্দ্র হচ্ছে এই বরাবর, হলুদ মার্ক করা বরাবর, ফলে এখানে সেন্ট্রেশন হয়নি এবং এই ব্যক্তি blur vision, prism vision, double vision সহ বা বাইনোকুলার ডাবল ভিশন সহ অনেক ধরনের অস্বস্তিতে ভুগতে পারেন। এইরকম চশমা দিয়ে যখন মাইনর মাইনর অস্বস্তি তৈরি হয় বা দেখার ত্রুটি তৈরি হয়, সেগুলো কিন্তু একটা লম্বা সময়ের জন্য মস্তিষ্কে একটি অস্বস্তি তৈরি করে বা ইনফরমেশনটা যখন সঠিকভাবে না পায় দুই চোখে, বিশেষ করে এই চশমাটার ক্ষেত্রে আমি যদি বলি, এই চোখ দিয়ে সে একটা তথ্য একরকম দেখতেছে, তো এখানে পাওয়ারের ডিসপ্লেসমেন্টের কারণে, ডিসেন্ট্রেশনের কারণে কিন্তু সে অন্যরকম দেখতেছে। এই যে দুইটা চোখ অ্যাট এ টাইম ভিন্ন রকমের ইনফরমেশন দেয়, এইগুলো অ্যানালাইজ করে যখন একটা ইমেজ তৈরি করতে চায় আমাদের মস্তিষ্ক, তখন কিন্তু তার জন্য এটা কঠিন হয়ে যায়, কারণ একই সময়ে একই বস্তুর দুটো ভিন্ন চিত্র কিভাবে হওয়া সম্ভব, এবং এটা প্রকৃতির বিরুদ্ধ। তখন সে পূর্বের অভিজ্ঞতা থেকে এটাকে ডিনাই করে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার চোখ দুই ধরনের ইনফরমেশনই পাঠায়। তখন একটা ক্লিয়ার এবং ক্লিন একটা ইমেজ তৈরি করতে মস্তিষ্কের অনেক ব্যাগ পেতে হয়। এর কারণে কিন্তু অনেকের মাথা ব্যথা তৈরি হয়, চোখ ব্যথা করে, অস্বস্তি লাগে, ক্লান্তি বোধ করেন। এটা এতটা গুরুত্বপূর্ণ। যেমনিভাবে আপনি একটি ভুল মেডিসিন খেলে আপনি সুস্থ তো হবেনই না, আপনি অসুস্থ হওয়ার ঝুঁকি রয়েছে, তেমনিভাবে ভুলভাল যদি চশমা তৈরি হয় তা আপনি তো পরিষ্কারভাবে একদম কমফোর্টনেস সহ আপনি দেখতে পারবেন না, বরং চশমা দিলে আপনার অস্বস্তি লাগবে। এছাড়াও আরও অনেক ধরনের সমস্যা আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে ভিডিওতে আলোচনা করব আপনাদের আগ্রহ এবং প্রশ্নের ভিত্তিতে। তো আজকের ভিডিও থেকে আমরা এইটুকু বুঝলাম, আমাদের চশমাগুলো আমাদেরকে সঠিক যিনি এই বিষয়ে সার্টিফাইড তার কাছ থেকে তৈরি করাতে হবে।
ঢাকাতে বা বিভিন্ন বড় বড় জেলা শহরে এরকম অনেক optometrist এবং ট্রেনিং প্রাপ্ত টেকনিশিয়ান রয়েছে, তাদের শরণাপন্ন হবেন। কিংবা একটা চশমা যদি আপনার অস্বস্তি লাগে ভালো জায়গা থেকে বানানোর পরেও আপনি এটি একজন দক্ষ optician বা optometrist কে দেখাবেন যে চশমাটা সঠিকভাবে তৈরি হয়েছে কিনা, কিংবা আপনার যে ডাক্তার কাছ থেকে আপনি প্রেসক্রিপশন নিয়েছেন তাকে আপনি জিনিসটা অবহিত করতে পারেন। যাই হোক, আমরা চাইব একটি সঠিক মানের চশমা নিয়ে চোখের ত্রুটি কারেকশনের মধ্য দিয়ে বাংলাদেশে সহ পৃথিবীর সকল দৃষ্টি সংক্রান্তের যেই ত্রুটি নিয়ে মানুষ আছে তারা যেন এখান থেকে মুক্তি পায় এবং সুন্দর স্বচ্ছ একটি দৃষ্টি ফিরে পায়। আপনাদের চোখ সহ সার্বিক সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করব। যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে নতুন, আপনারা পেজটি লাইক, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুচিন্তিত মন্তব্য কিংবা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।